10টা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি ভেজে নেওয়ার ভার্সনে যাব। চমৎকার, ওয়ান্ডারফুল। আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। সেই রেসিপিটা হচ্ছে বাংলাদেশ গৃহস্থলী ঘরের গ্রামের রেসিপি, পালং শাক সাথে পুটি মাছ। তো পালং শাক দিয়ে পুটি মাছ, এটা হচ্ছে ব্র্যান্ডিং হয়েছে সারা পৃথিবীতে। আমার কাছে যেটা লাগবে সেটা হচ্ছে পালং শাক লাগবে, পুটি মাছ লাগবে। পুটি মাছটা আমি একটু ভেজে নেব। গ্রামের মা বোনেরা এটা কাঁচাও দেয়, তো আমি কাঁচা দিয়েও রান্না করা যায়, ভেজেও রান্না করা যায়। আমি ভেজে নেওয়ার ভার্সনে যাব। তো পুটি মাছটা প্রথমে ভেজে নেব। পুটি মাছ লাগবে, পেঁয়াজ বাটা লাগবে, আদা বাটা লাগবে, রসুন বাটা লাগবে, জিরে বাটা লাগবে, শুকনো মরিচ লাগবে, আর ইয়ে লাগবে, লবণ লাগবে, হলুদ লাগবে, আর কাঁচামরিচ, শুকনো মরিচ বাটা, কাঁচামরিচ লাগবে কমপক্ষে 20টা। তো এর প্রথমে হচ্ছে পেঁয়াজ বেটে নেব। এই পেঁয়াজ বলছি, এই পুটি মাছ আমি ভেজে নেব। পুটি মাছ ভেজে নিতে গেলে মাছে কিন্তু লেবু মাখাতে হয়, বাট পুটি মাছে কিন্তু লেবু মাখানো যাবে না। পুটি মাছের যে পার্সোনালিটি আছে, এটারে বলা হয় রানী মাছ। রানী মাছের যে পার্সোনালিটি আছে, এই পার্সোনালিটি নষ্ট হয়ে যাবে, ওর গন্ধ নষ্ট হবে, ওর স্বাদ নষ্ট হবে, ও হচ্ছে কর্কের টিন হয়ে যাবে। অতএব লেবু মারা যাবে না। এখানে কী দিতে হবে? প্রথমে আমি 1 স্পুন লবণ দিলাম, হাফ টি স্পুন হলুদ দিলাম, আর হাফ টি স্পুন রসুন বাটা দিলাম, হাফ টি স্পুন আদা বাটা দিলাম, হাফ টি স্পুন শুকনো লঙ্কা বাটা দিলাম। ক্লিয়ার? এটাই মাখা দিলাম। দেখেন সুন্দর করে। এটা কিন্তু not deep fry, shallow fry, not grill. আমরা হোটেলে যে গ্রিল করি, গ্রিল না, ডিপ ফ্রাই না, shallow fry, shallow fry version, the method of the shallow fry version, ব্যাস, that's it. আমি এখানে তেল দিয়ে দেবো, আমার বেরেস্তা বানানো তেল আছে, তেল দিয়ে দিয়ে দেবো, ব্যাস। এইটা খায় না এখনকার মানুষ, এটা কাটার খুব ঝামেলা, মানে এটারে আঁশ তোলা, তারপরে পেটের নাড়ি বের করা, এটা কাটা ঝামেলা। এই ঝামেলার জন্যে এখনকার মানুষ খেতে চায় না। তারপরেও যেহেতু এটা ঐতিহ্যবাহী একটা খাবার, যার কারণে এই খাবারটা আমি নিয়ে আসলাম, আপনারা দেখে খুশি হবেন।
এই গরমের ভিতরে এই ধরনের খাবার করা হয়। আর একটা মনে রাখবেন যে মাছ ভাজা সবসময় হাই হিট। মাছ ভাজা যদি একটু হিট লো করে দেন তা মাছ ছড়াই যাবে, কিন্তু ভাজা হবে না। মাছ যেন তলে না লাগে খেয়াল রাখতে হবে। পুটি মাছ কিন্তু খুব সুস্বাদু জিনিস। এইটুখানি মাছের প্রচুর তেল, মানে বলে না ইঁচড়ে পাকা, পুটি মাছের কাহিনী হচ্ছে এই, কিন্তু ইঁচড়ে পাকা মাছ আর কি। এই যেভাবে ভেজে ভাজবো, জাস্ট মাথাটা বা হাতে নিয়ে পুরো মাছটা মুখের ভিতরে চাপ দিয়ে টান দিলে মাছ চলে যাবে, কাটা বেরোয় যাবে। ওই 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 রকম অবস্থায় আমি মাছটা ভাজি রাখবো আর কি। একটা মাছও একটা গায়ে আর একটা গায়ে লাগবে না। এটা হচ্ছে টেকনোলজি। এই টেকনোলজিটা আমাদের মা বোনেদের ভিতরে আছে, আমাদের গ্রামের দাদি নানিদের ভিতরে আছে। আমি একটু হিটটা কমাই দেবো। এই যে মাছের তেল আছে, এই তেলেই মাছটা রান্না হবে। প্রথমে 6 টেবিল স্পুন, 2, 3, 4, আর প্রথম টেবিল স্পুনটা উঁচু উঁচু দিয়েছিলাম। রসুন বাটা 1 টেবিল স্পুন, আদা বাটা, রসুন বাটা 1 টেবিল স্পুন, আদা বাটা একটু কম, 1 টেবিল স্পুন একটু কম, যেহেতু পালং শাক তো। এখন আমি শুকনো মরিচ 1 সমান সমান 2, জিরা বাটা 1 টেবিল স্পুন, হলুদ হাফ টেবিল স্পুন, লবণ স্বাদ মতন। এখানে আমি একটু চিনি ইউজ করবো, কোয়ার্টার টি স্পুন দেন। এই যে এটা মিশাই নেবো। এখানে একটু তেল কমে গেছে, আমি একটু তেল বাড়াই দেবো। 30 গ্রাম মতন তেল দিয়ে দিলাম, 30 থেকে 50 গ্রাম মতন তেল দিয়ে দিলাম। পালং শাক দিয়ে দিচ্ছি, 3 আটি পালং শাক। এই পালং শাক একটুখানি হয়ে যাবে। 10টা কাঁচামরিচ দিয়ে দেবো।
এটা বাদাম ছিলার মতন আর কি। এই যে এখন আস্তে আস্তে পানি ছাড়ছে, হ্যাঁ এই যে পানি ছাড়ছে দেখেন, ঠিক আছে। আমি একটু উলট পালট করে এই পানি ছাড়। এখন একে কি করবো জানেন? This is tricks, this is tricks. মা বোনেরা আপনারা এই ট্রিক্সটা করবেন। এই যে এখন আপনি একটু পেঁয়াজ, একটু রসুন, একটু কেটে দেবেন, আর breast of the green chilli, বাকি আর 10টা গ্রিন চিলি এই দিয়ে দেবেন, এই ঢেকে দেবেন। এই যে হয়ে গেছে। এইটাকে খুব ভালো করে কষাই নিতে হবে। এই এখন আমি এই পুটি মাছগুলো দিয়ে দেবো, সুন্দর করে বিছাই দেবো আমি। ওকে,
কি এটা?
জিরে ভাজা ফাঁকি, জিরে ভাজা গুঁড়ো আর তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো একটু সামান্য। এইটা এর মজা। খুব বেশি দিলে গেলে পালং শাক সরিষার তেল দিলে বেশি দিলে কিন্তু তিতে হয়ে যাবে, এটা কিন্তু মনে রাখতে হবে। বন্ধ করে দিলাম, আমি বোবা হয়ে গেছি। এই যে পুটি মাছ দিয়ে পালং শাক, ভেরি সিম্পল জিনিস। This is পুটি মাছের পালং শাক, ভেরি সিম্পল। একটু টেস্ট করি। মাছ তো মাছই, আমি একটু পালং শাক খেয়ে টেস্ট করি, মাছ তো এভাবে নেওয়া যাবে না। এটা দুপুরবেলার খাবার, গরম ভাত থাকবে ইনশাল্লাহ, একটু হলে এক থাল ভাত খেয়ে নিয়ে যাবে। চমৎকার, ওয়ান্ডারফুল। আপনারা খাবেন এবং গরম ভাতে বানায় খাবেন। ধন্যবাদ আপনাদেরকে।